এই সলেমান বেড়া কি হয়েছে জানাস নি চার্জিং পুটটা ঠিক করার লিগে মোবাইলটা ধরছি না যখন মনে কর চার্জিং পুটটা খুললে হিট দিছি না ঠাস ঠাস করে আইসি মাইসি সব ফুট ধরছে আমি মনে বললে মনে কর পেশ দেয় নাই এই যাত্রায় বাচ্চা গেছি রে মামা পড়িস না মানুষের মোবাইল ভাই আপনারা কি মোবাইলের গ্রিন লাইন ঠিক করেন হ্যাঁ ভাই ঠিকই করে দুই চারটা গ্রিন ইস্যু দেই গ্রিন লাইন পড়ছে হ্যাঁ ভাই এরে ঠিক করা যাবে খুবই সাধারণ একটা ইস্যু ঠিক আছে আপনি কাজ করেন আমার পাঁচটা মিনিট সময় দেন আমি ঠিক করে দিতেছি আর খরচ পরবো দুই হাজার টাকা দুই হাজার টাকা হ্যাঁ একটু কমায় নেন পাইকারি রেডি করে দিছিলাম আচ্ছা ঠিক আছে দুশো টাকা কম দিন আড়াইশো টাকা দিন পাঁচ মিনিট লাগবে ঠিক আছে একটু ঘুরেন এক কাপ চা খাইতে খাইতে হয়ে যাবো গা যান ভাই আমার মোবাইল লাগে ঠিক হইছে ভাই আপনি আইছেন বাইরে ভাই আপনার এই মোবাইলটা লইয়া আমি যে কি টান্নাটা উঠতে করলাম যত ধরনের টেকনিক আমার এই মাথার মধ্যে আছে সব খাড়াইছে ডিসপ্লের মধ্যে কিন্তু কোনো কাম হইল না ভাই এই গিরি তো জীবন যাব না ভাই মিস্ত্রি ভাই টাকা যাব না ভাই বুঝতে পারছেন আমার কাছে ভাই অরিজিনাল একটা মাল আছে বুঝছেন অরিজিনাল মাল আর যদি লাগান না ভাই একবার পার হড়াইবো বুঝছেন কয় টাকা পড়বো ভাই এই চোদ্দ হাজার টাকা লাগাই দিতে পারবো অরিজিনাল মাল মালা মার্কেট ঘুরেও কোন জায়গায় পাইবেন না এক পিস আছে হেড়েও আমার কাছে রাখবেন কত এটা মার্কেট ঘুরেও পাইবেন না ভাই অরজিনাল না কিছু টাকা কম রাইখেন ডিসপ্লে লাগান ভাই কম রাখার তো কোনো অপশনই নাই কারণ জিনিসটা অথেন্টিক মালা আছে আমার কাছে আচ্ছা ঠিক আছে আপনি 50 টাকা কম দেন ও ভাই চা না দে তো একটু তাড়াতাড়ি করেন হ্যাঁ চা খান চা খান বইন এই যে ভাই আপনার মোবাইলটা 100 100 পারফেক্ট আছে হ্যাঁ ভাই বুঝছেন চেক দেন ভাই টাকাটা

কি কি ওই এভাবে কেন ভাই একটা বুঝছেন ভাই একটা সময় ছিল আমার বন্ধুর একটা মোবাইল সার্ভিসিং এর দোকান ছিল আমি বইতাম বুঝছেন ও আমার নাট খুলতে দিত তখন আমি দেখতাম কাজগুলো খুবই সহজ এবং টাকাও ভালো আছে তো চিন্তা করলাম নিজে ইঞ্জিনিয়ার ওই নাকি তারপর থেকে মনে মনে চিন্তা করলাম আমি নিজে এখন ইঞ্জিনিয়ার তো দোকান দিয়ে বসছিলাম বুঝছেন কিন্তু বেশি কাজ তো পারতাম না ইঞ্জিনিয়ার তো ঠিক আছিলাম তো কাস্টমার ধরতাম অনেক সময় মোবাইল খুললে ফুফা দিলে হিটমিট দিলে তাতালদা জাতা মাতা দিলে ঠিক হয়ে যেত গা তো এইভাবে চল্লি বললি কইরা বেশ কিছুদিন দোকানদারি করছি অনেকে আবার বুঝ লাই যে আমি কোনো কামই পারি না এখন দেখা গেছে কি ভাই

না ভাই আমি সঠিক রাস্তাটা পাইনি তোমার আজকে আমি এক জায়গায় নিয়ে যাইতাছি ভাই নিয়ে না ভাই আমি এই জীবন অনেক মোবাইল ঠিক করতে চাই নষ্ট করছি হেরা পাইলেও আমার মারবো ভাই আরে টেনশন করো না তোমার আমি এমন জায়গায় নিয়ে যাবো যে জায়গায় মোবাইল সার্ভিসিং এর লাইনের সঠিক রাস্তাটা তুমি খুঁজে পাও চলো আমার সাথে আসো হ্যাঁ তাহলে চলেন আসো বিদরে আসো এই যে দেখো এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার এখানে সবাইকে তিন ঘন্টার ট্রেনিং দেয়া হচ্ছে আর যারা তিন ঘন্টার ট্রেনিং শেষ করেছে তাদেরকে প্র্যাকটিস করানো হচ্ছে তিন ঘন্টা ঠিক আছে আসো ভিতরে যা বাকিটা তোমার বলতেছে আসো শোনো আমাদের এই মিজান মোবাইল রিপেয়ার ট্রেডিং সেন্টারে সপ্তাহে সাত দিনই কিন্তু ক্লাস থাকে এবং দৈনিক তিন ঘন্টা ট্রেনিং এর ক্লাস করতে হয় আর ট্রেনিং শেষে তুমি ওখানে গিয়ে আবার তিন ঘন্টা প্র্যাকটিস করতে পারবা ঠিক আছে অভিজ্ঞ টিচাররা সম্পূর্ণ কোর্সটা তোমাকে হাতে কলমে শিখাই দিবে ঠিক আছে আর যদি তোমার থাকা খাওয়ার কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে তোমাকে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা করে দিবে আমাদের এখানে দুই মাসের কোর্সের শেষে তোমাকে দুইটা সার্টিফিকেট প্রদান করা হবে একটা মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার থেকে আর একটা गवर्नमेंट অনুমোদিত সেই সার্টিফিকেট দিয়ে তুমি দেশ ও দেশের বাইরে যেকোনো জায়গায় কাজ করতে পারবে ঠিক আছে এখান থেকে যদি তুমি ভালো একটা কোর্স করে যাও তোমার কর্মসংস্থানের অভাব হবে না বুঝছো ভাই তাহলে কিছু মনে করেন না কামডা আমার হেগা দরকার বুঝছেন

প্রায় কমপ্লিট করিয়া ফেলাইছি এখন হচ্ছে কি ভাই সপ্তাহখানিক পরেই সার্টিফিকেট প্রদান করবে সার্টিফিকেটটা লয়ে আবার মনে করেন দোকানে ওখানে তখন মনে করেন যার কোনো জ্ঞান যাবে না ভাই বুঝছেন আসসালামু আলাইকুম যারা মোবাইল সার্ভিসিং শিখে স্বাবলম্বী হতে চান তারা মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং নিতে পারেন মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার থেকে এখানে আপনাদের দুই মাসের কোর্সে হার্ডওয়ার এবং সফ্টওয়্যার বেসিক টু অ্যাডভান্সড লেভেল পর্যন্ত প্রশিক্ষণ দেয়া হবে আর আরেকটা বিষয় রয়েছে মেয়েদের জন্য রয়েছে সম্পূর্ণ ফ্রিতে মোবাইল সার্ভিসিং শেখার সুযোগ তো আপনারা যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে